সর্বাত্মন পরমেশ্বর নারায়ণ।
Hello friends, welcome back to our channel. তো আপনারা খুব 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 ভালো আছেন নিশ্চয়ই। আগের দিন আমি ভিডিও করিনি। তো গাইস আজকে পঞ্চমী, তো আজকে বিছানা আমার তোলা হয়নি, এক্ষুনি ঘুম থেকে উঠে পড়েছি। তো আজকে পঞ্চমী, আপনারা হয়তো কেউ কেউ জানেন পঞ্চমী কী, আবার কেউ কেউ হয়তো জানেন না। তো আমাদের বাড়িতে আজকে পঞ্চমী পুজো হবে, তো চলো দেখা যাক। মা যে বাটা সাজিয়ে নিয়েছে, ওই যে বাটা, আর ওটা দুধ, গঙ্গা জল, আর এখানে বাবার জন্য ফুল রেখে দিয়েছি মন্দিরে, মন্দিরে নিয়ে যাবে। তো গাইস এই যে রেডি হয়ে গেছে আমাদের পুজোর জিনিস। তো এই যে মনসা গাছে পুজো হবে।
মাধব বাচি মাধব মাধব হৃদি মাধব শরণতি সাধব সর্বে সর্বকার্যে দেবতা। ওং অশ্ব আসন পরিগ্রহণে বিনিয়োগ ইতি লোকাধিপত্যং বিষ্ণু গীতা ভাগং ওম স্বাসুচাতম ওম পরম গুরবে নমঃ, পরাৎপর গুরবে নমঃ, পরাপর গুরবে নমঃ, পরমেশ্বরী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরাম সর্বাত্মন পরমেশ্বর নারায়ণ।
তো গাইস এই যে পুজো হয়ে গেছে আমাদের, দেখতে পাচ্ছেন। তো আমাদের পুজো হয়ে গেছে। আর আজকে মা ভুলে গেছে দুধ কলাটা দিতে। তো আমি দুধ কলাটা দেওয়া শুরু করেছিলাম, তো সেহেতু আমার মনে নেই বলে মনে হয় মায়েরও মনে নেই।
কি
দুধ কলা দিলে না?
দুধ কলা দিয়েছিলাম ওই ওই ইয়ের মধ্যে, তো পাথরের বাটিতে, তো পাথরের বাটিটা দিইনি তাড়াতাড়ির জন্য।
পাটুতরের বাটিটাতে দুধ কলা দেওয়া হয়, আর মানে আমি দিইনি বলে মাও ভুলে গেছে, কারণ
না, তাড়াতাড়ির জন্য দিইনি, আমি ভুলিনি, ধোয়া হয়নি তো বাটি।
এটা আমি দেখে তো আমি এটা ইয়ে করেছিলাম। তো বেশ, যাই হোক, চলো দেখতে থাকো। তো গাইস আজকে সকালটা কী দিয়ে শুরু করলাম দেখতেই পেলেন। তো এখন হচ্ছে মানে ঘরে এসে প্রসাদ তোসাদগুলো মেখে নিলাম। তো কিভাবে মাখি চলো এই দেখো মাখানো হয়ে গেছে। মানে এটা আমটাকে গুলে নিয়েছি যাতে টেস্টটা ভালো আসে। আম, কলা, বাতাসা আর হচ্ছে দুধ আর চাল। তো এটাই হলো মেন প্রসাদ। আর এখানে তো ফল, কাটা ফল আছে। তো চলো গাইস সবাইকে দিয়ে দিই। তো গাইস এই যে আমিও প্রসাদ নিয়ে নিয়েছি, এবার আমি খাবো।
ঘরে আগে দেখে আসো তো, ও নীল নীল, ও আমার লাল ওই যে নিচে।
এইটাই ওর। হ্যাঁ, এটা তোমার।
গাইস আমি সকালের পর থেকে আর কোনো ভিডিও ক্লিপ নিইনি। বেলা বাজে 1:30 মতো। তো আমি এখন পড়িয়ে এলাম, আর আসার সময় তো চলে এসছে আমার সাথে। দেখো দুষ্টু, এই দুষ্টু, আসার সময় তো আমার সাথে চলে এসছে। লাভ you বলে দাও সবাইকে। সবাই ভালো আছো?
সবাই ভালো আছো?
তারপরে বল, হ্যাঁ শোনো, দাঁড়াও দাঁড়াও, কথাটা বলো, কথাটা বলো। সবাই ভালো আছো?
ভালো আছো?
তো গাইস চলো দেখতে থাকো, ওখানে দাদা কাঠ ভাঙছে, চলো দেখাই। তো গাইস এই যে আমি এখন একটু তরকারিটা নামিয়ে দিচ্ছি, মা একটু ব্যাংকে গেল তাড়াতাড়ি, আর্জেন্ট দরকার আছে বললো, আর ওই জন্য তরকারিটা আমি নামিয়ে নিচ্ছি। তো চলো। আচ্ছা এর মধ্যে কি মিট মশলা টিট মশলা কিছু দেয় জানিও না গাইস, জানেন মানে এই তরকারিতে কি কি দেয় না দেয়। তো চলো, ভয় লাগে আমার ঢালতে মালতে জানেন। এই আমার দিদি কাঠ বইছে দেখো, আমি যাদের ভিডিও ক্লিপটা টুক করে করে নিলাম। বাহ বাহ বাহ,
দুবারই তিনটা করেই টুকরো হয়েছে কাঠের।
খুব ভালো করে। টাটা। গড়িয়া তো অনেকক্ষণই চলে এসেছি, তো এখন ভাত খেয়ে নেবো। তো ভাতে কি কি আছে আজকে চলো দেখাই। তো এই যে আছে ভাত, আলু ভাজা, কি বলে এটাকে, কি যে বড় আলুর তরকারি।
বড় আলুর তরকারি,
আর এটা আমি দেখাচ্ছি, দাঁড়াও এবার দেখালে আবার হাতটা ধুতে হবে এক্ষুনি। এই যে পনিরের তরকারি।
পনির, পটল, আলু দিয়ে পনির।
তো চলো খেয়ে নিই। হে গাইস, এই বাবা চোখ দিয়ে জল বেরোচ্ছে কেন? তো গাইস আজকে তো মা ভাত টাত কিছু খাবে না, আজকে মুড়ি তারপরে হচ্ছে চিড়ে ওগুলো খাবে। তো চলো দেখ, এই দেখো মা মুড়ি চিড়ে আম দুধ সব দিয়ে মেখে নিয়েছে, তো মা এখন খাচ্ছে। এই দেখো মা এখন খাচ্ছে। আমি শুয়ে আছি, এখন শুয়ে শুয়ে ঘুরতে যাব, কি কি নিয়ে যাব না নিয়ে যাব, তারপরে হচ্ছে কি কি কিনতে হবে অনলাইনে, সেই সব ভাবনা চিন্তা চলছে। এদিকে টাকা আমার রেডি নেই যে কি দিয়ে কিনবো সেটাই ভাবছি, কি কি দিয়ে কিনবো সেটাই ভাবছি।
পায়ে কি শোনাচ্ছিস?
তো গাইস আমার বান্ধবীরা এসেছিলো, দিয়ে আম নিয়ে গেল, কাঁচা আম আর গাছ থেকে পেরে, আর আমাকে কটা জামরুল দিয়ে গেল। আমাদের সামনে জমিতেই জামরুল গাছ আছে, তো মানে আমি যাই না, ওরা গেছিলো দিয়ে এনে আমাকে দিল কটাই। দেখো কি সুন্দর ছোট ছোট কিন্তু জামরুলগুলো, বেশ ভালো লাগে খেতে। এখানে তিনটে আম ছিল, একটা পেরে দিয়েছি, আর ওখানে ছিল চারটে আম, ওখান থেকে একটা পেরে দিয়েছি। তো নিয়ে গেল, আর আমি এগুলো এখন খাবো, তো খাই চলো। গাইস বেশ ভালো খেতে হবে মনে হচ্ছে, আমি খেয়ে রিভিউ দিচ্ছি, চলো।
হ্যালো, বাবা নেই তো, আর আপনাকে কল করতাম তো আমাদের রিচার্জও নেই।
ভালো খেতে।
ও ঠিক আছে বাবা, আসলে আমি
দারুণ খেতে। তো চলো গাইস খেয়ে নিই। তো গাইস জামরুল খেয়ে আমাদের হয়নি, তো এখন জাম খেতে এসেছি, মানে দেখি আছে কি না।
এখানে জাম গাছ আছে।
ভুলে গেলি নাকি রে? সাক্ষাৎ অত বড় গাছটা, বাঁদর লাফাচ্ছে, বাঁদর লাফাচ্ছে, ওই দেখো এইটা হচ্ছে জাম গাছ।
কি কত সুন্দর। আমি একটা জাম খাইনি,
তো এই দেখো, কিন্তু খুব নোংরা না জায়গাটা, এই জন্য নিতে খুব ইয়ে লাগে। এই যে এই যে এই যে এই যে, এই যে পেলি তোর গায়ে পড়লো।
কিন্তু নোংরা নিচে পড়ে।
ওই যে ওই দেখো, দেখেছেন কত বাঁদর, দেখতে পাচ্ছেন? এই বাঁদরগুলো লাফালে তবে জাম পড়ছে।
এটা পড়লো,
গাইস দেখো দেখো, ও বাবা গো, পিয়ালি সরে যা। গাইস এই দেখো, এই দেখো জাম পড়লো, দেখো কি অবস্থা হলো। ও যা লাগলো না, চটাস চটাস করে পড়লো গাইস, কি বলবো, উফ অতুলনীয়ভাবে লাগলো গাইস, মানে চটাস চটাস করে গায়ের মধ্যে বাড়ি মারলো। একটা ভালো পেয়েছি, আর ভালো পাইনি।
পড়লেই ফেটে যাচ্ছে।
এ ফেলি, এই সরে দাঁড়া, সরে দাঁড়া। এই দেখো গাইস জাম, জবা গাছে জামটা পড়ে রয়েছে, আটকে রয়েছে, এই যে কিন্তু শুকিয়ে গেছে। হ্যাঁ গাইস, তো জাম কুড়াতে গিয়ে জাম তো পড়ছেই না, তাতেও পেয়েছি কয়েকটা। এই দেখো এই কটা পেয়েছি, বেশি পাইনি।
আমাকে এটা দেখ,
দেখ পিয়ালি কই দেখা, তুই কতগুলো পেয়েছিস দেখা।
খুঁজে পেলে অবশ্যই বলবো।
এ দেখো এ বেশি পেয়েছে, আমি কম পেয়েছি।
ওরা তো চান টান করে খেয়ে দিয়ে বসে আছে।
গাইস পিয়ালি করে চান করেনি তো কাকি ওকে মানে কি বলে লাটানোর জন্য এসছে। ও কাকি এক ঘা দাও না কাকি, ভিডিওতে বেশ হেভি ট্রেন্ডিং উঠে যাবে। দেখতেই পাচ্ছেন ওদের ঝগড়া। সাইকেল চালাতে পেরে এখন উঠছে, দেখিস না, এই এত জোরে চালাস না বুঝবা। গাইস আমি বাড়ি চলে এসেছি, তো বাড়ি এসে এখন বসে রয়েছি, তো আর কিছু করবো না, এই বসেই রয়েছি, বুঝতে পারলেন তো? চলো গাইস দেখতে থাকো লাস্ট অব্দি। তো গাইস এখন আমি যাচ্ছি হচ্ছে পারুলিয়ার বাড়ির থেকে তো চলে এসেছি, পারুলিয়ার দিকে যাচ্ছি, একটু দরকার আছে, তো চলো দরকারটা মিটিয়ে তাড়াতাড়ি বাড়ি আসি, তারপরে কথা বলছি। হে গাইস, তো আমি কম্পিউটার না, আমি পারুলিয়া থেকে চলে এসেছি। তো এসে আমি একটুখানি চা খাবো, এই যে চা আর চারটে বিস্কিট খাবো। তো খেয়ে দিয়ে একটুখানি জেঠুদের মানে দিদিদের বাড়িতে যাবো, দিদিদের বাড়িতে একটু আলোচনা আছে আমাদের, মানে কি বলে আমার আর আমার দিদির কিছু, আমার আর আমার দিদির কিছু আলোচনা আছে, মানে কি বলতো কিছু পার্সোনালি ম্যাটার, মানে আমার আর আমার দিদির।
পার্সোনাল ম্যাটার আবার ওখানে লোকের সামনে বলে নাকি কেউ?
আমি কি মানে কি কথা বলছি সেটা বলছি এখানে, মানে আমার আর আমার দিদির কিছু কিছু গুরুত্বপূর্ণ কথাবার্তা আছে, তো চলো।
তাহলে কি পার্সোনাল থাকে কিছু? তো বলবি, যা বলবি বলবি, বল ইয়ে ঢং।
তো গাইস যেটা বললাম, আমার আর আমার দিদির বকিং বকিং কমপ্লিট হয়ে গেছে, তো এখন আমরা বসে রয়েছি। আর এই যে আমার পুচু ঘুমিয়ে পড়েছে, দেখো আমাদের ভাট বকা শুনেও ঘুমিয়ে পড়েছে। তো গাইস চলো আবার বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে। গাইস আমি বাড়ি চলে এসেছি, বাড়িতে এসে দেখলাম,
গাইস বলতে লাগে না সবসময় গাইস।
বাড়িতে এসে দেখছি আমাদের বাড়িতে পিয়ালিরা আলতা পড়ছে। গাইস আলতা পড়ছে।
আবার সেই কেমন ভাবে তুলছিস?
এটা তো ঠ্যাংই নাকি, এটা কি লেখ তো আচ্ছা রে,
মেয়ের বিয়ে তো এই জন্য বলা।
তাড়াতাড়ি তাড়িয়ে দিবি। তো গাইস আজকে আমার বকবক এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট একটা ব্লগ নিয়ে। আপনারা খুব খুব ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এটুকুনি, tata, bye, love you all.